Good morning আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও বেশ বেশ ভালো আছি তোমাদের ভালোবাসা আর আমার গোপাল সোনার আশীর্বাদে। তো সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন, আর আমার ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাচ্ছি। তো শুরু করলাম আজকে কোনো ভিডিও বলতে গেলে আজকে কোনো ডেলি ব্লগ নয়। তো আজকে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, যা আজকে আমি কি বলবো, আজকে এই জায়গাটাতে এসেছি, এই জায়গাটাতে এসেছি তো হয়ে গেল প্রায় তেরো মাস, মানে এক বছর তিন চার মাস হয়ে গেল। তো আজকে কিছু কথা বলবো তোমাদের সামনে, যে কিনা নিজের মনকে ছুঁয়ে গেছে, আর কিছুটা দুঃখ, কিছুটা হাসি, কিছুটা সুখ, তো সব কিছু মিলিয়ে আজকে ছোট করে, সময় বেশি নয়, ওই দশ দশ মিনিট মতো সময় নেব। তো প্লিজ তোমরা একটু সময় দাও, আর সময় দিয়ে আমার সঙ্গে একটুখানি সহযোগিতা করো। আর যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি প্লিজ প্লিজ তোমরা সবাই আমাকে ক্ষমা করে দিও, ঠিক আছে? তো চলো শুরু করি। তো প্রথমেই বলি প্রথমেই বলি এই জিনিসটা এসেছে, এটা কি তোমরা সবাই বুঝতে পেরেছো কি এসেছে? আর এটা আমার সত্যিকারের স্বপ্ন ছিল, অনেক স্বপ্ন, তো আরও স্বপ্ন রয়েছে, কিন্তু জানি না এর আগে আমি যেতে পারবো কি না। তো এই গুগল পিনটা এসে গেছে আমার, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, তোমাদের সত্যি তোমাদের ভালোবাসা না থাকলে এতদূর আমি আসতে পারতাম না। সত্যি আমার ভাবলেও না চোখে জল বেরিয়ে আসে যে তোমরা এতটা আমাকে সাপোর্ট করেছো, যার জন্য দেখো আজকে আমি গুগল পিনটা পেয়ে গেছি। তো আজকে না, আমি পেয়েছি পরশু দিনে পেয়েছি, দুপুর বারোটা সাড়ে বারোটা একটা নাগাদ পেয়েছি। তো আমি এতটাই এক্সাইটেড, এতটাই খুশি যে আমি বলে প্রকাশ করতে পারবো না, আমি কিছুতেই বলে প্রকাশ করতে পারবো না। আমি ভাবতেই পারি না যে আমি এত তাড়াতাড়ি মনিটাইজেশনটা মানে মনিটাইজেশনটা করে নিতে পারবো, আর বা গুগল পিনটাও পাবো। জানি এর আগে হয়তো আরও অনেক কঠিন পথ, এটাই তো শেষ নয়, আরও অনেক কঠিন পথ, কিন্তু আমি জানি না এর আগেও আমি যেতে পারবো কি না, আমি বুঝতে পারছি না। আর দেখা যাক, সেই জানে কতটা এগাতে পারবো, কতটা পিছাতে পারবো, কতটা সামনে যেতে পারবো জানি না। তবে এইটা পেয়েছি, অনেক অনেক খুশি হয়েছি। আর এবারে বলি বন্ধুরা, তো আজকে আজকে আমি এসেছি আজকে আমি এসেছি এই জায়গাটাতে। আমি প্রথমে কিন্তু যখন ইউটিউবটা খুলি, যখন আমার প্রথম স্টার্টিং হয়, তখন মানে কি বলবো, মানে আমি স্টার্ট করেছি, স্টার্ট করব তার আগেই কিন্তু আমি অনেক টেক চ্যানেল দেখতাম, এরকম দেখতাম, কিন্তু আমি কখনো ভাবিনি আমি আমিও আজকে এই রাস্তায় আসবো বা আমিও আজকে এইরকম জায়গাতে আমাকে মানে সোশ্যাল মিডিয়ার সামনে আমাকে কথা বলতে হবে, আমি কখনো ভাবিনি, জানো তো বন্ধুরা, সত্যি কখনো ভাবিনি। আমি আমি ভাবতে পারি না যে তোমাদের দাদাভাই এক চান্সে আমাকে বলে দিবে যে হ্যাঁ যাও তুমি করো, আমি কখনো ভাবতে পারিনি। শুধুমাত্র তোমাদের দাদাভাইকে সত্যি অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। সে যদি না থাকতো হয়তো আমি আজকে কিছুই শিখতে পারতাম না, কিছুই জানতাম না, শুধু হাউস ওয়াইফ হাউস ওয়াইফই থাকতাম। আমি কারোর সঙ্গে মানে এই যে এত বন্ধু আমার আছো, আমার ইউটিউবে এত এত বন্ধু আছে, তোমাদেরকে আমি হারিয়ে ফেলতাম, মানে মিস করতাম সত্যি আমি যদি না এই জায়গাতে আসতে পারতাম। তো সত্যি তোমাদেরকে, তোমাদের দাদাভাইকে অনেক অনেক ভালোবাসা যে আমাকে মানে এগোনোর জন্য সাহস দিয়েছিল, বলছে ঠিক আছে তুমি যাও। আমি একদিন বলেছিলাম যে কি গো আমি কি যাবো, এটা করব? হ্যাঁ তুমি কি পারবে? আমি বললাম চেষ্টা করে দেখি না, যদি না হয় না হবে, চেষ্টা করে দেখি। তো তখন না কিছুই জানতাম না বন্ধুরা, প্লিজ তোমরা কিছু মনে খারাপ ভেবো না। সবাই বলে কি জানো তো, যে আমি যেই কাজটা করব সেই কাজটার জন্য কিছু একটা অভিজ্ঞতা চাই, তাই না? কিন্তু আমার সেই অভিজ্ঞতা কিছুই ছিল না, কিছুই জানতাম না যে আমি যে কিভাবে এডিটিং করতে হবে, কিভাবে ভিডিও বানাতে হবে, কিভাবে কি করতে হবে, আমি কিছুই জানতাম না, আমি কিছুই জানতাম না। শুধু আমি আস্তে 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 এসে এসে আমি অনেকটাই শিখেছি, যেটা কিনা মানে কি বলে একটা কাজ করতে করতে অনেকটাই আমরা শিখতে পেরেছি। তো যতটা না আমি কিছুই জানতাম না, তো আমি এখানে এসে এতটাই মানে নিজের মনটাকে সাহস দিতে পেরেছি যে তোমার দাদাভাই বলে যে তুমি কাজ করো, এগিয়ে যাও, দেখো আস্তে আস্তে হবে, যখনই কিছু হয়তো হলো না, তুমি কাজ করো, আস্তে আস্তে হবে, আস্তে আস্তে, মানে সবসময় আমাকে সাপোর্ট করে গেছে। কোনো সময় বলে না এই কথাটা যে না তোমার হবে না, তুমি ছেড়ে দাও, এই কথাটা কোনোদিন বলে আজ পর্যন্ত সবসময় সাহস দিয়ে গেছে যে তুমি করে যাও, করে যাও, তুমি এগোতে পারবে, তুমি পারবে, তুমি করো, আজকে হয়নি কালকে হবে, এই কথাটা সবসময় বলে আমাকে। তো যখন আমার হাজার সাবস্ক্রাইব হয়নি, কতদিন আমি বসে রয়েছি, মানে কি একটা হাসির কথা বন্ধুরা, যখন আমার হাজার সাবস্ক্রাইব হয়নি, মানে কি বলবো, প্রত্যেক দিন একটা করে আমি খালি দিন গুনতাম যে আজকে কতটা সাবস্ক্রাইব হয়েছে, কালকে কতটা কেটে নিয়েছে, আজকে যদি আমার পাঁচটা সাবস্ক্রাইব হয় কালকে আমার দশটা কেটে নিয়েছে। মানে আমি মানে কি বলবো, নিজেকে আমি হারিয়ে ফেলছিলাম যেটা আমার দ্বারা আর হবে না, আমাদের দ্বারা এসব কিছুই হবে না। হ্যাঁ, তো কি বলবো, তো আজকে আমি, তাছাড়া আমি সব রকম ভিডিও বানাতাম, শুধু যে ঠাকুরের ভিডিও তা নয়, আমি সব রকম ফানি ভিডিও, কান্নার ভিডিও, হাসির ভিডিও, এমনকি কি বলবো ভালো একদম রোমান্টিক ভিডিও, সব কিছু সব কিছুটাই তোমরা হয়তো যদি দেখেছো জানি না, আমি কিন্তু সব ভিডিও বানাতাম সব রকম এখনও পর্যন্ত। কিন্তু এখন আমি যা গোপাল সোনাকে নিয়ে এসেছি আর আমি কিছু বানাতে পারি না, আর ভালোও লাগে না। তো আমার গোপাল সোনাকে নিয়েই আমি সারা জীবন থাকতে চাই, এটাই তোমরা আশীর্বাদ করো। আর যাই হোক, হাজার হলো, হাজার থেকে আস্তে আস্তে মোটামুটি সতেরো হাজার এসেছে আমার পরিবার। তো তোমাদের আমার সতেরো হাজার পরিবারকে, আমার সতেরো হাজার যে আমার সাবস্ক্রাইব, আমার পরিবারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো। আর আমি কিন্তু কখনো ভাবিনি তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করবে। আর আমি সত্যি কথা, আমি খুব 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 গর্বিত যে তোমরা আমার পাশে রয়েছো। হ্যাঁ, তবে আরেকটা কথা বলবো যে আজকে আমি মনিটাইজেশন অন করেছি আর আমার হাতে গুগল পিনটা এসেছে। সত্যি আমি খুব খুশি, খুব খুশি, খুব খুশি। তো আমি সবার নাম নিতে পারবো না বন্ধুরা, প্লিজ তোমরা কেউ মনে করো না। আর একজন যদি বাদ পড়ে যায় সেই দুঃখ পাবে। তো আমি কাউকে দুঃখ দিতে চাই না, আমি এই প্ল্যাটফর্মে এসে আমি কাউকে দুঃখ দিতে চাই না। তো সবাইকে জানাবো, আমার যত ইউটিউব বন্ধুরা আছো প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দিবে, যারা আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো, আর যারা আমাকে একটু হলেও সাপোর্ট করেছো তারাও তো করেছে সাপোর্ট, তাই না? তো আমি কাউকে দুঃখ দিতে চাই না, তাই জন্য তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক মানে ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তবে ধন্যবাদ বললে ছোট হবে, তো ধন্যবাদটা তাও জানাচ্ছি, কেন কি সত্যি তোমাদের ভালোবাসা না থাকলে আমি এত দূর আসতাম না। আমার যত ইউটিউব পরিবার আছে সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ভালোবাসা আর অনেক অনেক ভালোবাসা, আর ধন্যবাদ জানাবো না। <laughs> তো তো বন্ধুরা, তো কি বলবো, এখানে আর কিছু বলার নেই আমার। তো জানি না এর আগে কত দূর যেতে পারবো কি না। তবে আমি যখন প্রথম ইউটিউবে আসি না, আমার পরিবার, পরিবার বলতে শুধুমাত্র তোমাদের দাদাভাই আমাকে খুব সাথে দিয়েছিল, আর না হলে আমার আত্মীয় স্বজন সবাই কিন্তু মানে মনটা একটু কষ্টই ছিল যে কেন এখানে এসেছে, কেনই বা দুঃখ। কিন্তু সত্যি কথা একটা মানে আমার আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে একমাত্র তোমাদের দাদাভাই ছাড়া আমাকে কিন্তু কেউ ইউটিউবে আসার জন্য সাথ দেয়নি। সত্যি কথা, এটা একদম আমার খুব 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 আমার মনে এটা থাকবে সব দিন। কেন কেন কি আমি যখন ইউটিউবে আসার কথা বলেছিলাম শুধুমাত্র তোমাদের দাদাভাই আমাকে সাপোর্ট করেছিল। আর যখন আমি আমার পরিবার মানে আমার আত্মীয় স্বজন সবাই জানতে পারে, প্রথম প্রথমটা একটু খুব কষ্ট হয়েছিল, তারপরে কিন্তু আস্তে আস্তে সয়ে গেছে, কিন্তু এখন আর কেউ কিছু বলে না। কিন্তু প্রথম প্রথম একটু মনে হচ্ছিলো যে কেন এসেছে আর এসব কি দরকার, এইসব একটা ব্যাপার আর কি। আর যখন আমি এখানে এসেছি, মানে আমার মানে পিছনে অনেক অনেক কাহিনী আছে আমাদের, মানে পরিবারের কথা বলছি, আমার ইউটিউবের কথা নয়, পরিবারে অনেক কাহিনী আছে, সেটার বিষয় নিয়েও আমি একদিন তোমাদের সামনে বলবো বন্ধুরা। তোমরা না, তোমাদেরকে না বললে কাকে বলবো? তোমাদের দাদাভাই খুবই চিন্তিত, তার মধ্যে কি বলবো, তার মধ্যে দিয়েও কিন্তু আমাকে সাপোর্ট করে যে হ্যাঁ, মানে আবার আমার সঙ্গে ভিডিও বানায়, আমার সঙ্গে। তোমার দাদা, তোমাদের দাদাভাই কিন্তু অনেক টেনশান, অনেক টেনশান, একটা জিনিস নিয়ে ভীষণ টেনশানে আছে, সেটা তোমাদেরকে একদিন অবশ্যই বলবো যদি আমি সময় পাই বা সুযোগ পাই।
কি বলবো, মানে শুধুমাত্র ইউটিউব করে মনটাকে শান্তি করে রেখেছি, তোমাদের মধ্যে কথা বলে, তোমাদের সাথে গল্প করে খুব আনন্দে রয়েছি, হাসিতে রয়েছি। একদিন আমি বলবো, তো আমি যে ইউটিউবে এসে সেই ঘটনাটা বলেছিলাম বলে আমাদের মানে আশেপাশে বলো যাই বলো না কেন, তারাও একটু খুব মানে কেন বলতে হবে, ওরা কি সাপোর্ট করবে নাকি, ওরা কি এসে এইভাবে আমাদেরকে তোকে তোকে সাহায্য করবে নাকি, কিসের জন্য বলতে হবে, এই ধরনের একটা ব্যাপার আর কি। মানে আমি সত্যি কথা বলতে আমি কোনোদিন আমি সাহায্য সাপোর্ট পাইনি আমার মানে ফ্যামিলির কাছ থেকে বলো, আমার শ্বশুরবাড়ির যে ফ্যামিলির কাছ থেকেও বলো, বা বাপের বাড়ির তো বাদই দিয়ে দাও, আমার বাবা মা যেখানে নেই সেখানে ওসব কথা বাদই দিয়ে দাও, দাদা দাদা আমার ভাইরা আছে, তারাও কিন্তু অনেক হেল্পফুল, অনেক কিছু সাপোর্ট করে, অনেক কিছুই করে। কিন্তু কি বলবো, আমি যবে থেকে ইউটিউবে এসেছি শুধুমাত্র তোমাদেরকেই, তোমরাই আমাকে সাপোর্ট করেছো, তোমাদের দাদাভাই সাপোর্ট করেছে, এছাড়া আমাকে কেউ সাপোর্ট করেনি। আমি একদম পরিষ্কার যেটা বলবো, তাতে যদি কেউ মনে দুঃখ পায় আমার কোনো অসুবিধা নেই। আর এইভাবে আমি তোমাদেরকে পাশে চাই, তোমরা পাশে না থাকলে হয়তো আমি আর আরও এগোতেই পারবো না। অবশ্যই তোমাদের পাশে আমি রয়েছি, তোমরা কেউ চিন্তা করো না। হ্যাঁ, সবসময় মনে রাখবে যে কোনো কাজটা করতে যাবে, নিজের যে সঙ্গী তাকে সে যদি সাপোর্ট করে আর কাউকে লাগবে না, একদম কাউকে লাগবে না। আমি সেটাই পেয়েছি, আর আমার জীবনে এটাই হয়েছে যে আমার যে সঙ্গী সে যদি আমাকে, মানে তোমাদের দাদাভাইয়ের কথা বলছি, সে যদি আমাকে সাপোর্ট করে আর আমার কাউকে লাগবে না। তোমাদের দাদাভাই একটাই কথা বলে, যা কিছু ঝড় ঝাপট আমার নাম আমার কাছে আসুক, তোমাকে যেন কেউ কিছু না বলতে পারে। তার জন্য আমার নামে কিন্তু কোনো চ্যানেল নেই, তোমাদের দাদাভাইয়ের নামেই চ্যানেল, panchanan Pramanik চ্যানেল। কেন রেখেছে সে? বলছে আমি যেটা, তুমি যেটা করবে ওখানে, তো কিছু যদি কেউ কিছু বলে সেটা আমাকে বলবে, তোমাকে কিন্তু কেউ কিছু বলবে না। আর সেটা ও চায় না কোনোদিন আমাকে কেউ কিছু বলুক, কোনোদিন চায় না। তো তাই জন্য বলছে যে তুমি এগিয়ে যাও, আমি তোমার পাশে আছি, তোমার সাথে সাথ দেবো, তুমি তবে সবসময় আমাকে একটাই কথা বলতে বলেন এখনো পর্যন্ত, যেটা করবে সবাই মান সম্মান রেখে কাজটা করবে, যেন না কারো মনে দুঃখ হয়। আমি বলি একশো বার একদম, এটা কিন্তু আমার একদম মানে প্রথম থেকেই যে আমি মান সম্মান হারিয়ে কোনো কাজ করতে পারি না। কেন আমাদের ইউটিউবে এসে আমি অনেক দেখেছি, অনেক অনেক অভিজ্ঞতা হয়েছে যে মানে পয়সার জন্য অনেক কিছু তারা ভাবে অভিনয় করে, কিন্তু আমরা আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি, আমরা হচ্ছে স্ট্যান্ডার্ড ফ্যামিলি, আমাদের এইসব আমরা করতে পারি না, যেটা কিনা আরও পাঁচজন মানে পয়সার জন্য সব কিছু করতে পারে, সেটা আমরা করতে পারি না। তো যাই হোক, অনেক কিছু কথা বলে ফেললাম। তো শুধুমাত্র তোমাদের ভালোবাসাতেই এত দূর এসেছি, আর বেশি কিছু বলবো না। আর এটাও পেয়েছি তোমাদের ভালোবাসায়। তো এইভাবে আমাকে পাশে রাখো, এইভাবে আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে থাকবো। তো এই বলে আজকে ভিডিও শেষ করছি, দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে, আবার নতুন সকাল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।